সত্তর বছরের রেকর্ড ছুঁয়ে অবশেষে নামল তিলোত্তমার তাপমাত্রা। পশ্চিম মধ্য বঙ্গোপসাগর থেকে পর্যাপ্ত জলীয় বাষ্প রাজ্যে ঢুকতেই প্রায় তিন ডিগ্রি সেলসিয়াস কমল কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা। বৃহস্পতিবার আলিপুর আবহাওয়া দফতর জানিয়েছে, এদিন কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা উনচল্লিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে তিন দশমিক আট ডিগ্রি বেশি। তবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আগামী চব্বিশ ঘন্টায় তাপপ্রবাহ চলবে বলে জানিয়েছে আবহাওয়া দফতর। আলিপুর আবহাওয়া দফতরের পূর্বাভাস, শনিবার পর্যন্ত পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া ও বীরভূমে তীব্র তাপপ্রবাহ চলবে। তবে শনিবার পূর্ব মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রবিবার দক্ষিণবঙ্গের অনেক জেলাতে তাপপ্রবাহ কমবে। রবিবার উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া ও মুর্শিদাবাদে বৃষ্টি হতে পারে, সঙ্গে তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। শনিবার উত্তরবঙ্গেও বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দফতর। উত্তর ও দক্ষিণ দিনাজপুর, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কোচবিহারে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি ও দমকা হাওয়ার সম্ভাবনা রয়েছে। সোমবার ছয়ই মে রাজ্যের সমস্ত জেলায় বৃষ্টির সঙ্গে ঝোড়ো হাওয়া বইতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দফতর। মঙ্গলবার দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে।
এখন যেটা চলছে মেনলি উত্তর পশ্চিম বা পশ্চিমের ড্রাই শুষ্ক হাওয়া আমাদের রিজিয়নের ওপর রয়েছে, বা জলীয় বাষ্পের প্রবেশ বঙ্গোপসাগর থেকে অনেকটাই কম রয়েছে। তো মেনলি যেটা বলা হচ্ছিল যে চার পাঁচ তারিখ নাগাদ টেম্পারেচার একটু ড্রপ করবে, হাওয়ার পরিবর্তন কিছুটা সম্ভাবনা রয়েছে মেনলি চার তারিখের পর থেকে, অর্থাৎ বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্পের প্রবেশ ক্রমশ বাড়বে চার তারিখের পর থেকে, যে কারণে চার তারিখে লোকালাইজড বৃষ্টিপাতের কথা বলা হয়েছে কোস্টাল দু একটা জেলায়। পাঁচ তারিখে গিয়ে আরেকটু স্প্রেডটা বাড়ছে, মেনলি ছয় সাত তারিখ নাগাদ গিয়ে বৃষ্টিপাতের সম্ভাবনাটা বেশি থাকছে। দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, যেহেতু জলীয় বাষ্পের প্রবেশ বাড়ছে এবং সেই সাথে ঘূর্ণাবর্ত বা নিম্নচাপ অক্ষরেখা আমাদের কাছাকাছি থাকার সম্ভাবনা রয়েছে।
তবে বৃষ্টি কতদিন স্থায়ী হবে এবং তাপপ্রবাহ কতদিন ঠেকিয়ে রাখতে পারবে তা উষ্ণ ও জলীয় হাওয়ার সংঘাতে কতটা ঘন মেঘ তৈরি হচ্ছে তার উপর নির্ভর করবে।